অবশেষে বাবার মুখোমুখি হলো কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথাকে রিচা দেখে ফেলে আর বলে, তুমি আঙ্কেলের ঘরে কি করছিলে? তখনই কথা রিচাকে বলে, তুমি আমাকে একদম ধমকাবে না, তোমার উদ্দেশ্য আমার কাছে পরিষ্কার। এখন হাত ধরেছি, এরপর মাথা ধরবো, সমস্ত আবর্জনা পরিষ্কার করেই ছাড়বো। এসব কথা শুনে রিচা ভাবতে থাকে, বুলি কি কিছু জেনে গেল? কথা যখন নিজের মতো করে কিছু ভাবতে থাকে তখনই জুনি কথাকে নিয়ে যায়। সেখানে এসেই যখন অগ্নিকে কফি খেতে দেখে তখনই বলে, সবকিছুই হবে, তার আগে ওনাকে ওই বিষটা খেতে বারণ করো। প্রত্যয় তখন বলে, আমরা সকলেই সন্ত্রাসদের ধরবো, কিন্তু তোরা যদি নিজেদের মধ্যেই ঝামেলা তৈরি করিস তাহলে একসাথে কাজ কিভাবে করব? তখনই পূর্বা বলে, আমিও দেখেছি আপনি কোনোভাবেই ওর সাথে কথা বলতে চাইছেন না, সবকিছু ঠিক করতে চাইছেন না। সেদিন ওর পায়ে কাটা ফুটেছিল, কিন্তু আপনি কাটা বের করে দেননি, রুমালও বেঁধে দেননি। তখনই কথা বলে যে আমার কোনো সাহায্যের প্রয়োজন নেই। এটা শুনেই অগ্নি বলে, এটাই হলো আসল কারণ, কারণ কেউ তো নিজেকে সুপারওম্যান মনে করে। তখনই পূর্বা একটা কাগজ বের করে আর অঙ্কিত বলে যে এই কাগজে যা লেখা আছে সেটা একটা ধাঁধা। তখনই অগ্নি বলে, তোমরা এই জিনিসটা পেয়েছো সেটা আমাকে কেন বলনি? আর আমাদের থেকে কি লুকোচ্ছ তোমরা? এমনিতেই একজন নিজের পরিচয়টাই লুকিয়েছে, আমি তো মরতে মরতে জানতে পেরেছি। তখনই কথা বলে, আমি বাধ্য ছিলাম। অগ্নি বলে যে এই মিশনে যাওয়ার আগে আমি একটা কথাই বলতে চাই, আমার ভাই বোনের সেফটি সবার আগে। তখনই সবাইকে কথা চুপ করতে বলে আর দরজা খুলে রিচাকে দেখতে পায়। কথা বুঝতে পারে রিচা লুকিয়ে তাদের কথাই শুনছিল। তখনই বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য অর্ণা একটা হিল আনে কথার সামনে। রিচা যখন বাইরে বেরিয়ে আসে তখন মনে মনে বলে, আমি তো এটা জানতেই পেরেছি তুমি আসলে কথা, এবার রথের দিনে তোমার যাত্রা শেষ হবে। তখনই প্রান্তিক রিচাকে ফোন করে জানায় তাদের তিনজন লোক পুলিশের হাতে ধরা পড়েছে। অন্যদিকে কথা যখন অগ্নিকে দেখতে পায় অগ্নি আবারও কফি খাচ্ছে, তখনই অগ্নির সামনে এসে বলে, আপনি আমাকে মারুন কাটুন যা করুন, তবু এই বিষটা খাবেন না। তখনই অগ্নি কথাকে চেপে ধরে আর বলে যে তুমি নিজেকে কথা মনে করো, আমার কাছে তুমি শুধুই বুলি, তোমাকে তো বলেছি তুমি এই ঘরে আর কখনোই আসবে না। আর সেই কাপটা চায়। কথা তখন বলে, আপনি যা খুশি করুন, তবুও আমি এই কাপটা আপনাকে দেব না। তখনই অগ্নি কথাকে ছুঁড়ে সেখান থেকে বের করে দেয়। কথার ছবির দিকে তাকিয়ে বলে, ওকে বল এখান থেকে বেরিয়ে যেতে। কথা বলে, আমি বেরিয়ে যাব, তবে আপনি কফিটা খাবেন না। অগ্নি রাগের বশেই কথার সামনেই কফি খেয়ে ফেলে। অগ্নি তখন কথাকে বলে, অগ্নিকে চেনা তোর এখনো বাকি আছে, আমি যাকে রিজেক্ট তাকে বারবার রিজেক্ট। অন্যদিকে বাসু গুরুজি রিচাকে বলে, তোমার দ্বারা কোনো কাজই হবে না। রিচা বলে, আমার কি দোষ, আমি তো সবকিছুই ঠিকঠাক মতো করছিলাম, আমার মনে হচ্ছে ওই মেয়েটাই কথা ছদ্মবেশে অগ্নির জন্য অ্যান্টিডোট বানিয়ে ওকে সুস্থ করেছে, ওকে বাঁচিয়ে তুলেছে। তখনই বাসু গুরুজি বলে, এবার আমাকেই কথার মুখোমুখি হতে হবে, এবার লড়াই হবে সমানে সমানে, সামনে থেকে এবার আমি লড়াই করব। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার কি বাবা ও মেয়ের দেখা হবে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।